আল্লাহর অশেষ রহমত, দয়া এবং ওনার সাহায্য এবং কৃপায় আমরা আজকে একশো জন বন্দী পুরাতন কারাগার থেকে নতুন কারাগারে স্থানান্তর করতে পেরেছি। এই জন্য সমস্ত আইন শৃঙ্খলা বাহিনী যারা আমাদেরকে সহযোগিতা করছেন, প্রশাসনের সকলকে ধন্যবাদ জানাই। আমার আইজি মহোদয়কে, আমার তিন এডিশনাল আইজি মহোদয়কে, ডিআইজি মহোদয়কে আমি ধন্যবাদ জানাই, তারা সার্বিক সহযোগিতা করেছেন। এবং ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট স্যারকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, কারণ ওনার সহায়তা সহায়তায় আমরা আমরা একটা সমন্বয় মিটিং করতে পেরেছিলাম, উনি সভাপতিত্ব করছেন। তারপরে আমরা সিদ্ধান্তে আসছিলাম যে এখানে আসামি নিয়ে আসবো। তারই ধারাবাহিকতায় আজকের কাজটা সম্পূর্ণ হলো। আল্লাহর কাছে কৃতজ্ঞতা স্বীকার করছি। আর যারা সহায়তা করছেন সকলকে আন্তরিক ধন্যবাদ। পুরাতন কারাগারের আসলে ধারণ ক্ষমতা ছয়শো আটাত্তর, তাই তুলনায় আজকে চোদ্দোশো তিরানব্বই বন্দি আছে। স্বাভাবিক কারণে বন্দি বেশি, তাদের জায়গা সংকুলন হচ্ছে না। আর এইখানে ধারণ ক্ষমতা হলো দুই হাজার, আবার প্রস্তাবিত আর আছে দুই হাজার, তার মানে চার হাজার। ভবিষ্যতে চার হাজার বন্দি রাখার ব্যবস্থা করা হবে। বর্তমানে দুই হাজার বন্দি আছে। আমার ভিতর বাইরে স্থাপন আছে প্রায় সাতান্নটি, এর মধ্যে বন্দীদের জন্য থাকার জায়গা আছে এগারোটি, এগারোটা স্থাপন আছে। এখানে বন্দীদের জন্য আধুনিক হাসপাতাল আছে। হাসপাতাল ওই কারাগার আছে, কিন্তু এই কারাগারে এক্স রে বিষয় বিষয়টা আছে, এসিজি বিষয় আছে, ল্যাব আছে, এগুলো আছে। তারপরে বন্দিরা আপনার খোলামেলা পরিবেশে থাকতে পারবে, জায়গা বেশি। পুরাতন কারাগারটা হলো সাড়ে পাঁচ একর, পাঁচ দশমিক একাত্তর, আর এটা হলো তিরিশ একর জায়গা। আর ওটার পুরাতন কারাগারের ভিতরে যে তিন দশমিক আটষট্টি একর, আর এটার ভিতরেই প্রায় পনেরো একর জায়গা। স্বাভাবিক বুঝতে পারতেছেন যে এখানের জায়গার পরিসর অনেক বেশি, বন্দিরা একটা স্বাচ্ছন্দ্য বোধ করবে, আলো বাতাস আসবে। আর আর যে সুযোগ সুবিধাগুলো আছে সেগুলো তাদের যে মানে ওই এটা আলাদা আলাদা সময়, যে গোসলখানা আলাদা, আপনার ওয়াশরুমগুলো আলাদা, এটা একটা সুবিধা। আর প্রচুর ফ্যান আছে, প্রত্যেকটা বন্দির মাথার উপরে ফ্যান আছে। আপনার এখন আমরা আরেকটা জিনিস, এই যে ওদের এই হাসপাতালের কথা বললাম, ডিভিশনের একটা ওয়ার্ড আছে, আপনার মহিলাদের জন্য আলাদা ডিভিশন এবং পুরুষদের জন্য আলাদা ডিভিশন। সময় পুরুষ কয় কিশোরীদের জন্য আলাদা, মহিলা কিশোরদের জন্য আলাদা, মহিলাদের জন্য আলাদা চিকিৎসার আমার এমআই ইউনিট আছে। আর মহিলারা আলাদা চিকিৎসা নেবে, তারপরে ওই পুরুষেরা আলাদা চিকিৎসা নেবে। রান্নার ব্যবস্থা আলাদা আলাদা, মহিলাদের আলাদা রান্নার ব্যবস্থা আছে, কিন্তু অন্য কারাগারে কিন্তু নাই। মহিলা কারাগার কেন্দ্রীয় কাশিমপুর ছাড়া অন্য কারাগার এগুলো নাই। আর এখানে আপনার হাসপাতালে রান্না আলাদা হবে, ডিভিশনের আলাদা রান্না হবে। এক এলাকার বন্দি আর এক এলাকায় যেতে পারবে না, সেগ্রিগেশন দেওয়া আছে সব। আর এখানে আরেকটা বড় হইলো, সবচেয়ে বড় যেটা, এখানে ফাঁসির মঞ্চ আছে একটা উচ্চ, মানে এটা চতুর্দিকে দিয়ে ঘেরাও আছে।
সুরক্ষিত এবং অন্যান্য জায়গায় আমাদের ফাঁসির মঞ্চগুলো থাকে উন্মুক্ত, কিন্তু এই কারাগারে আপনার এই ফাঁসির মঞ্চ আপনার একবারে সুন্দর করে একটা চতুর্দিকে ঘেরাও করে এটা তৈরি করা হয়েছে, এটা দেখতে খুবই সুন্দর দেখা যায়। আর আমাদের কারারক্ষীর জন্য সুবিধা হলো ওনা ওদের জন্য আমাদের আলাদা হাসপাতালের ব্যবস্থা আছে এবং কারারক্ষী থাকা ব্যারাকের ব্যবস্থা, তিনশো জন কারারক্ষী আবাসনের ব্যবস্থা আছে, তাদের ছেলে মেয়েদের পড়াশোনার জন্য স্কুল আছে। আর কারাগারের ভিতরে যে বাচ্চারা আসবে, মায়েদের সাথে শিশুরা আসবে, তাদের জন্য আলাদা ডে কেয়ার সেন্টার আছে, লাইব্রেরি আছে, আমাদের পুরুষদের লাইব্রেরি আছে, মেডিটেশনের জায়গা আছে আলাদা, এখানে আমার গম বাংলার মেশিন আছে, ওইটার মধ্যে আছে, এটা তো আছে, এবং ওয়ার্কশেডও আছে, ওইটাতে মানে ওই কারাগারের যে বৃহৎ আকার এখানে সব কিছু আছে। মোটামুটি সবাই ভালো থাকবে এখানে। যেহেতু নতুন জেল, নানান সমস্যা হইতে পারে, চ্যালেঞ্জ অ্যারাইজ করতে পারে, এই কারণে আদার আরেকটা জিনিস আমাদের জনবলের ঘাটতি আছে কিছুটা। আমরা এই যেই জনবল আছে এই জনবল দিয়ে আমরা ফুল ফ্লেজ এটা আমরা চালাতে পারবো না, এই কারণে আমরা অল্প করে বন্দি নিয়ে আসি, যেগুলো আমার রিস্ক কম এবং যারা কাজকর্ম করবে। আগে জেলটারে আমার বাসযোগ্য করতে হবে, কারণ নতুন নির্মাণ হয়েছে, অনেক নির্মাণ সামগ্রী পড়ে আছে এদিকে সেদিকে, আগাছা সাফ করা হবে। গণপূর্ত আগাছা সাফ করেছে, কিন্তু এগুলা আমাদের মতো করে আমরা আবার সাফ করা লাগবে। মাটি ফেলানোর কাজ বাকি ছিল, মাটি ফেলাইছি, আর কিছু কিছু বাকি আছে এগুলো চলবে। আর যে টুকটাক কাজ বাকি আছে এগুলো আমরা আমাদের মতো করে সিকিউরিটি মেনটেন করে পরে এগুলো ঠিক করবো।